এই দেশের যুব সমাজ, তোমার পূর্বপুরুষকে বেজন্মা বলার পরেও তুমি গর্জে উঠলে না কেন? তোমার শরীরে রক্ত কি হিম হয়ে গেছে? সামনের যে লড়াইটা শুরু হয়েছে, সেই লড়াইয়ে আমাদেরকে জিততে হবে। ভয়ে ঘরে বসে থাকলে চলবে না বন্ধুরা। কিছু কিছু লোককে কিছুদিনের জন্য ঠকানো যায়, সব লোককে সব দিনের জন্য ঠকানো যায় না বন্ধুরা। 1971 সনেও তারা আমাদেরকে অনেক ধাপ্পাবাজি দিতে চেয়েছিল। আজকে মুক্তিযুদ্ধের 55 বছর পরে শুনতে হয় যে ৭১-এর প্রজন্ম আমার বাপ দাদা প্রজন্ম নাকি বেজন্মা প্রজন্ম ছিল। দিক দিক এই দেশের যুব সমাজ, তোমার পূর্বপুরুষকে বেজন্মা বলার পরেও তুমি গর্জে উঠলে না কেন? তোমার শরীরে রক্ত কি হিম হয়ে গেছে? তোমার রক্ত কি আর প্রবাহিত হয় না? বাবাকে গালি দিলে সন্তানের রক্ত তো টকবক করে ওঠে। মায়ের চরিত্র নিয়ে যদি কেউ টানাটানি করে, বাবা সন্তানের রক্ত তো টকবক করে ওঠে। বন্ধুরা, আজকের বাংলাদেশে দাঁড়িয়ে বলে 1971 সনের মহান মুক্তিযুদ্ধের যে প্রজন্ম, যে প্রজন্ম আমাদেরকে দেশ উপহার দিয়েছেন, সেই প্রজন্ম নাকি বেজন্মা প্রজন্ম। হে যুব সমাজ, নয়া জামানার নৌ কিশোর গান গেয়ে উঠো জাগি, মুমূর্ষ ধরা সুন্দর হোক কে আছো, সুন্দর হোক নবীন পরশমাগি, কে আছো জোয়ান হও আগুয়ান হাঁকেছে বাংলাদেশ, মুক্তির পথে সাহসের সাথে চলো দুর্জয় দুর্বার, সম্মুখে রয়েছে বিজয়ের আলো, ছিঁড়ে ফেলো সব কাঁটাতার। মানব জন্মে হবে কলঙ্ক হবে জাতির এই দুর্দিনে আমি যদি মিছিলে না যাই, উত্তর পুরুষের কাছে আমি হব ভীরু কাপুরুষের উপমা। জাতির এই দুর্দিনে আমি যদি শুধু আমার যৌবন দিয়ে নারীকে সাজাই। তাই যুব সমাজকে আহ্বান করব, এই স্বাধীনতা সার্বভৌমত্ব মুক্তিযুদ্ধের উত্তরাধিকার, মুক্তিযুদ্ধ বাঁচানোর জন্য, সার্বভৌমত্ব বাঁচানোর জন্য, আমাদের কৃষক এবং শ্রমিক মেহনতি মানুষকে বাঁচানোর জন্য ঐক্যবদ্ধ হয়ে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে কাস্তে মার্কা একটা ভোট দেবেন। ভুল ভ্রান্তি যাই থাকুক, আমার যদি কোনো ভুল থাকে ক্ষমা করে দেবেন। আমি আপনাদের সন্তান, আমি যশোদলের সন্তান, আমি বৌলার সন্তান, আমি কষাকলের সন্তান, আমি দানাপাতলির সন্তান, আমি 14-17 এই অঞ্চলের সন্তান, দক্ষিণ পূর্ব কিশোরগঞ্জের সন্তান। আমি যদি জয়ী হই এই অঞ্চলের কৃষক জয়ী হবে, আমি যদি জয়ী হই বাংলাদেশের শ্রমিক জয়ী হবে, আমি যদি জয়ী হই এদেশের প্রত্যেকটা শিশু যদি জয়ী হবে, আমার কাস্তে মার্কা জয়ী যদি জয়ী হয়, এই দেশে একটা শোষণ মুক্ত রাষ্ট্র ব্যবস্থা কায়েমের জন্য আমি আমার জীবন উৎসর্গ করব। বন্ধুরা, আমি আশঙ্কা করি এই নির্বাচনের পরে আগামী বছর বিজয়ের দিবস হবে কিনা, 16ই ডিসেম্বর আমরা পালন করতে পারবো কিনা।
21শে ফেব্রুয়ারি আমরা পালন করতে পারবো কিনা, পহেলা বৈশাখ আমরা পালন করতে পারবো কিনা, আমাদের মেয়েরা লেখাপড়া করতে পারবে কিনা, আমাদের মেয়েরা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতে পারবে কিনা, আমাদের মেয়েরা পরিবার বাঁচানোর জন্য যে ঢাকাতে চাকরি করে, বিভিন্ন জায়গায় চাকরি করে, সেই চাকরি তাদের থাকবে কিনা বন্ধুরা, এরকম একটা আশঙ্কাজনক অবস্থায় আমরা চলে গেছি বন্ধুরা। এই অবস্থায় আমরা আর ঘরে থাকার দিন নেই। আগামী দিনের একটা সুন্দর বাংলাদেশ করার জন্য, নারী শিক্ষার জন্য, নারী মুক্তির জন্য, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য, এদেশের মেহনতি মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য, কৃষক শ্রমিকের অধিকারের লড়াইয়ের জন্য আগামী 12 তারিখ ফেব্রুয়ারি 12 তারিখ কাস্তে মার্কা একটা ভোট দিয়ে সরকারের দরকার হবে না বন্ধুরা। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, সরকার যিনি করুক না কেন, হাসপাতালে যদি ডাক্তার না দেন আমি প্রধানমন্ত্রীর বাসার সামনে বসে থাকবো। সৈয়দ নজরুল মেডিকেল কলেজের ডাক্তার না নিয়ে, আমি সদর হাসপাতালের ডাক্তার না নিয়ে, হোসেনপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার না নিয়ে আমি আসবো না বন্ধুরা। স্বাস্থ্যমন্ত্রীর বাসার সামনে বসে থাকবো। স্বাস্থ্যমন্ত্রী যদি আমাকে নার্স না দেয়, ডাক্তার না দেয়, ওনার বাসার সামনে, মানুষের বাসার সামনে যেভাবে কুকুর বসে থাকে, আমি সেইভাবে বসে থেকে আপনাদের প্রত্যেকটা অধিকার আমি প্রতিষ্ঠিত করে নিয়ে আসবো বন্ধুরা। কৃষকের অধিকার আমি প্রধানমন্ত্রীর বাসার সামনে বসে থেকে, পার্লামেন্টের দরকার হবে না বন্ধুরা, প্রধানমন্ত্রীর বাসার সামনে বসে থেকে আমি সারা বাংলাদেশের কৃষকের অধিকার প্রতিষ্ঠিত করে দেব বন্ধুরা। কারণ আমি কৃষকের সন্তান, কৃষকের কি যন্ত্রণা, কৃষকের কি বেদনা, কৃষকের সন্তান হিসাবে আমি আমার বাবার কষ্ট দেখেছি, কৃষকের সন্তান হিসাবে আমি আমার মায়ের কষ্ট দেখেছি, কৃষকের সন্তান হিসাবে আমি আমার চাচার কষ্ট দেখেছি, চাচির কষ্ট দেখেছি, দেশের প্রতিবেশীর আমি কষ্ট দেখেছি বন্ধুরা। আমি দেখেছি খাদ্যের কি কষ্ট। 1974 সনের দুর্ভিক্ষে এদেশের মানুষ খেতে পেত না, এদেশের মানুষ কলার গাছের বেড়াই খেয়েছে, এদেশের মানুষ কত কষ্ট করেছে বন্ধুরা। আমি দেখেছি, সেই কষ্ট থেকে রাজনীতিতে যুক্ত হয়েছি। এদেশের মানুষের কিছু ভাগ্য পরিবর্তন করা যায় না কিনা বন্ধুরা, এই জন্য আমি লড়াই করি, সংগ্রাম করি বন্ধুরা। এই কিশোরগঞ্জের প্রত্যেকটা লড়াইয়ে, জনগণের প্রত্যেকটা লড়াইয়ে আমি ছিলাম বন্ধুরা। শিক্ষকদের যে বেতন বৈষম্য, সেই বেতন বৈষম্যের বিরুদ্ধে আমি পার্লামেন্টে দাঁড়িয়ে কথা বলবো বন্ধুরা। আজকের যুব সমাজ কর্ম না পেয়ে শিক্ষিত যুব সমাজ আজকে হতাশ। তার নিজের মতো একটা বাংলাদেশ না পাওয়ার কারণে তারা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে চায়। যাদের যেই দেশ থেকে চলে যাওয়ার সামর্থ্য নাই, তারা হতাশ হয়ে আজকে মাদকাসক্ত হয়ে যাচ্ছে বন্ধুরা।
এই যুব সমাজের কর্মের ব্যবস্থা না করতে পারলে, এই যুব সমাজকে যদি কর্ম না দেওয়া যায়, তাহলে বাংলাদেশ একদিন অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে। এই যুব সমাজের কর্মসংস্থানের জন্য সহজভাবে ব্যাংক ঋণের ব্যবস্থা করবো বন্ধুরা। এই যুবকদের পক্ষে পার্লামেন্টে আমি কথা বলবো বন্ধুরা। এই কৃষকের পক্ষে, শ্রমিকের পক্ষে, এদেশের মানুষের শিক্ষা, চিকিৎসা, কর্মসংস্থান এবং ভোটাধিকারের পক্ষে, মহান মুক্তিযুদ্ধের পক্ষে আমি পার্লামেন্টে দাঁড়িয়ে কথা বলবো। এই অঙ্গীকার আপনাদের সামনে করছি বন্ধুরা। আপনারা যদি চেষ্টা করেন, এই যশোদলের মানুষ যদি মনে করেন, এই যশোদল, বৌলাই, কিশোরগঞ্জ, যে দক্ষিণ পূর্ব কিশোরগঞ্জ, যশোদল, বৌলাই, কর্ষাকরিয়াল, দানাপাটলি 1400 যে মানুষ, এই মানুষ যদি চেষ্টা করেন আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে, আপনারা যদি 12 ফেব্রুয়ারি নির্বাচনে কাস্তে মার্কা একটা ভোট আমাকে দেন দয়া করে, তাহলে আমি আপনাদের পক্ষে কথা বলবো, আপনার সন্তানের পক্ষে কথা বলবো, আমি নিপীড়িত মানুষের পক্ষে কথা বলবো, আমি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবো বন্ধুরা।